আমরা কিন্তু কয়েক টাকা ভাতার জন্য অস্থির হয়ে সন্তান পাঠাইনি, আমরা পাঠাইছি এই দেশ ভালো করার জন্য। সেই দেশের কিছুই হয় নাই, আমাদের সন্তানের বিচার হয়নি। যাকে ভরসা করছি তাকেই বিচার দিয়ে নামতে হবে। আমরা সবাই একমত হব, একমত না হলে কিন্তু আমরা কুলোতে পারবো না। আপনারা প্লিজ কেউ ভেঙে যেয়েন না, কেউ ভয় পেয়েন না, মস্কায়েন না, কারণ আমাদের না মাঠে নামতে হবে। যে রক্ত যখন দিয়েছি, রক্ত দিয়ে স্বাধীনতা আনবো। আমরা স্বাধীনতা পেয়েও হারিয়ে ফেলেছি, এখনও পাই নাই। আমরা কিন্তু কয়েক টাকা ভাতার জন্য অস্থির হয়ে সন্তান পাঠাইনি, আমরা পাঠাইছি এই দেশ ভালো করার জন্য। সেই দেশের কিছুই হয় নাই। এই দেশকে করতে হলে যারা জীবন দিতে প্রস্তুত, যারা আমাদেরকে পাশে রেখেছেন, যারা আমাদেরকে সবসময় সাহস যোগাচ্ছেন, তাদের সাথে একসাথে মিলে আমরা পথ চলবো ইনশাল্লাহ। তাছাড়া আমাদের পেছনে খুব খারাপ, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এক স্টুডেন্ট বলেছিলেন যে পেছনে স্বাধীনতা আর সামনে স্বাধীনতা, পেছনে পুলিশ। তো আমাদেরকে ঘিরেই নিয়েছেন ওনারা। তখন ছিল একজন, এখন হয়েছে আরও অনেকগুলো। তো আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা দেশ শোষণ করার চিন্তা করছে, তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। আমরা যদি এক না হয়ে না দাঁড়াই তাহলে কিন্তু আমরা কেউই নিস্তার পাবো না। কে কোথায় বিভিন্নজন যারা বিভিন্নভাবে টাকা রোজগার করছে, যারা মামলা ব্যবসায়ী ইয়ে করতেছে, তাদেরকে কিন্তু আমাদেরই রক্ষা করতে হবে। তাদের পেছনে আমাদেরকেই লাগতে হবে, কারণ আমাদের সন্তানের রক্ত, তাদের কিন্তু নয়। আমাদের কত সন্তান এখনও অসুস্থ অবস্থায় পড়ে আছে, তাদের মানসিক অবস্থার দিক না দেখে তাদের অনেক চিকিৎসার ত্রুটি হচ্ছে, সেই দিকে আগাতে হবে। সেইটা যদি আমরা সবাই মিলে না যাই তাহলে আমাদের কোনো এই সন্তান হারানোর কোনো কিছুই থাকে না। যে অবস্থায় দাঁড়িয়েছে আমাদের দেশের, সেই অবস্থাগুলো দাঁড়ানোর জন্য সকল শহীদ আহত পরিবারদেরকে বলতেছি, যারা এসেছেন এখানে আছেন সবাইকে বলতেছি যে আমাদের রক্তের উপর দিয়ে যে সরকারগুলো আছে তাদের সাথে আমাদের একটা ভালো যদি কিছু না ইয়ে হয় তাহলে আমরা সামনে আগাতে পারবো না। আর নির্বাচন নিয়ে নির্বাচন যদি আমাদের ইউনিট সরকার ডিক্লারও দেয় ফেব্রুয়ারিতে, আমরা এর বাধা হয়ে দাঁড়াবো, কারণ আমাদের সন্তানের বিচার হয়নি। যাকে ভরসা করছি তাকেই বিচার দিয়ে নামতে হবে। আমরা সবাই একমত হব, একমত না হলে কিন্তু আমরা কুলোতে পারবো না। আপনারা প্লিজ কেউ ভেঙে যেয়েন না, কেউ ভয় পেয়েন না, মস্কায়েন না, কারণ আমাদের না মাঠে নামতে হবে। সন্তান শিখিয়ে দিয়েছে, রক্ত যখন দিয়েছি রক্ত দিয়ে স্বাধীনতা আনবো। আমার সন্তানের কবিতার শেষ দুই লাইন, যে রক্ত যখন দিয়েছি রক্ত দিয়ে স্বাধীনতা আনবো। আমরা স্বাধীনতা পেয়েও হারিয়ে ফেলেছি, এখনও পাই নাই। আপনারা সামনে আগান, স্বাধীনতা আরও ভালোভাবে অর্জন করতে হবে। এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।